নমস্কার বন্ধুরা, Dishar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি, ঢেঁড়স কারি। ঢেঁড়স কারি করার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি কেটে রাখা ঢেঁড়স আর আলুগুলো ছেড়ে দেব। দিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়েছি, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে আমি ভেজে নিচ্ছি। ঢেঁড়সের কিন্তু সবুজ কালারটাই বেশি ভালো লাগে দেখতে, আমি খুব বেশি ভাজবো না। এখানে আমি আদা পেঁয়াজ রসুন একটু পেস্ট করে নিচ্ছি। এদিকে আমার ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আপনারা তো বাড়িতে অনেকভাবেই ঢেঁড়স রান্না করে খেয়েছেন, এভাবেও একদিন করে খেয়ে দেখবেন। এখন আমি এদিকে কড়াতে আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই আদা পেঁয়াজ রসুনের পেস্ট। একটু বাটিটা ধুয়ে জলও দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো নুন। দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এই রেসিপিটি করার জন্য কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, খুব অল্প উপকরণ দিয়েই রান্নাটি হয়ে যায় এবং খুব সহজেই রান্নাটি করা যায়। তো এখানে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে এখন ভেজে রাখা ঢেঁড়স আর আলুগুলো দিয়ে দেব। দিয়ে আরও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে মিশিয়ে নেওয়ার পর এখন পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। খুব বেশি জল এখানে লাগবে না, অল্প জলেই হয়ে যাবে। ঢেঁড়স যেহেতু নরম সবজি, অল্প জলেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে কিছুক্ষণ আমি রান্না করে নেব। তো এখন নেড়ে চেড়ে জলটা একটু শুকিয়ে যাবে, নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পর এখন দিয়ে দিলাম একটু চিনি, খুব অল্প পরিমাণেই দিয়েছি চিনিটা। এটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। তো আমার ঢেঁড়স কারি খুব ভালোভাবে রান্না হয়ে গেছে, এখন আমি ঢেলে নিচ্ছি। এই ঢেঁড়স কারি কিন্তু আপনারা রুটি দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খুব ভালো লাগবে। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন।